বাংলাই বাংলা শাসন করবে।
লড়াইটা ছিল তৃণমূল বনাম বিজেপির, লড়াইটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় বনাম নরেন্দ্র মোদী অমিত শাহ, লড়াইটা ছিল মেরুকরণের রাজনীতি বনাম বাঙালি জাত্যাভিমানের। ভোটের ফলেই পরিষ্কার বাংলার মানুষ কোনটা বেছে নিয়েছেন।
আমাদের প্রধানমন্ত্রী তিনি যেরকম তার নিজের একটা ইমেজ তৈরি করেছেন যে তিনি অপ্রতিরোধ্য, সেই অপ্রতিরোধ্য অশ্বমেধের ঘোড়াটা বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় একা হাতে থামিয়ে দিলেন।
বিশ্বাস করি এক কথায়, তাই তো সকলে দিচ্ছি সায়।
ওই একটা পায়ে আমি যা করে বেড়াচ্ছি, ওই একটা পায়ে দেখবেন বাংলা জয় করব। আমি এই বাংলায় মানুষ হয়েছি, এই বাংলায় মানুষ হয়ে আমি ধন্য, এই বাংলায় মা বোনদের কাছে আমি ধন্য। আর উন্নয়ন আমরা যা করেছি, এই উন্নয়ন সারা পৃথিবীতে কেউ করতে পারবে না। আমি বেঁচে থাকতে বাংলাকে বিক্রি করতে বিজেপিকে দেব না, দেব না, দেব না।
আমাকে যখন ডাবল ইঞ্জিনের কথা বলা হয়েছিল, আমি বলেছিলাম ডাবল সেঞ্চুরি করবই। এবং আজকে আমরা এই জন্য মানুষকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলার জয় হয়েছে, বাংলার মানুষের জয় হয়েছে, বাংলার মা বোনের জয় হয়েছে, বাংলার ভাই বোনেদের জয় হয়েছে, সম্প্রীতির জয় হয়েছে, সংহতির জয় হয়েছে। বাংলা আজকে সারা ভারতবর্ষকে বাঁচিয়ে দিয়েছে, বাংলার মানুষকে বাঁচিয়ে দিয়েছে বলে আমি মনে করি। সত্যিই খেলা হয়েছে এবং খেলা শেষে আমরা জিতেছি।